উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভা।
বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজ কিন্তু আমি চলে এসেছি বারাসাতের কালী পুজো দেখতে এবং তোমাদেরও দেখাবো যে বারাসাতে কালী পুজোগুলো কেমন হয়। এখানে ছোট বড় পুজো মিলিয়ে কিন্তু প্রচুর পুজো হয়ে থাকে বারাসাতে। তো আমি কিন্তু তোমাদের সামনে কিন্তু মোট 5টা বারাসাতের ভালো ভালো কালী পুজো কিন্তু তুলে ধরবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথমেই কিন্তু আমি চলে এসেছি পাইনিয়র ক্লাবের পুজো প্রাঙ্গণে। এটা হলো পাইনিয়র ক্লাব, আর যেটাকে ইউনিয়ন ক্লাবও বলে থাকে সবাই। এখানে কিন্তু এবছরে তৈরি হচ্ছে কিন্তু মাইসোর প্যালেস। এখানে কিন্তু এখনও মোটামুটি কাজ চলছে, এখনও অনেক কাজ বাকি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো গিয়ে দেখা যাক পরবর্তী পুজোতে। আর এবারে আমি চলে এসেছি দেখো নবপল্লী আমরা সবাই ক্লাবের পুজোতে। এখানে এবছরের ভাবনা কিন্তু শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। আর এটা কিন্তু খুবই সুন্দর হতে চলেছে, দারুণ সুন্দর মণ্ডপ হচ্ছে। এখন এখানে কিন্তু মণ্ডপের কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো একবার ভেতরে গিয়ে দেখা যাক। আর দেখো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে মানে সত্যিই কিন্তু খুব সুন্দর করেছে না কৃষ্ণের যে দ্বারকা নগরী, এই যে প্যান্ডেলটা করতে চলেছে আমরা সবাই ক্লাব, মানে অসাধারণ। এই প্যান্ডেলটা কিন্তু তোমরা বারাসাত আসলে কিন্তু কোনো মতেই মিস করো না এই প্যান্ডেলটা দেখতে। এটা আছে আমরা সবাই ক্লাবের পুজো হচ্ছে। তো চলো তোমাদের তো এই প্যান্ডেলটাও তো দেখালাম, খুবই সুন্দর লাগছে। তো চলো যাওয়া যাক পরে। কিন্তু আমরা আছি নবপল্লী অ্যাসোসিয়েশনের পুজোতে। এখানে এবছরের ভাবনা কিন্তু বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। গত বছর এই জায়গাতেই কিন্তু হয়েছিল বৃন্দাবনের প্রেম মন্দির। তো এটা কিন্তু খুবই খুব সুন্দর করতে চলেছে এই মন্দিরটা। আর এটা কিন্তু প্রায় 130 ফুটের আশেপাশে হচ্ছে মন্দিরটার উচ্চতা, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওতে। খুবই সুন্দর লাগছে, এত সুন্দর মন্দির এখানটাতে তৈরি করা হয়েছে বৃন্দাবনের মন্দিরটা, যে অসাধারণ একটা স্থাপত্য করেছেন এনারা। তো অসাধারণ লাগছে প্যান্ডেলটা। তো চলো যাওয়া যাক পরবর্তী পুজোতে। আর এবারে কিন্তু আমি চলে এসেছি সন্ধানী ক্লাবের পুজোতে। আর সন্ধানী ক্লাবের পুজোতে এবছরের ভাবনায় কিন্তু রয়েছে মায়াপুরের ইস্কন মন্দির। আর সেটা কিন্তু তোমরা আমার ভিডিওর মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছ। এখানে কিন্তু এখনও অনেক কাজ বাকি রয়েছে, অনেক কাজ এখনও হবে। আর অবশ্যই যেসব পুজোগুলো আমি তোমাদের দেখাচ্ছি সেগুলোর পরবর্তী আপডেট কিন্তু আমি তোমাদের অবশ্য অবশ্যই দেব। আর তোমরা যারা যারা মায়াপুরে গিয়েছো তারা কিন্তু সবাই কিন্তু এই নতুন মন্দিরটা কিন্তু তোমরা সবাই দেখেছো, সেই মন্দিরের আদলেই কিন্তু তৈরি হতে চলেছে এখানের এই আজ সন্ধানী ক্লাবের শ্যামা পুজোতে এই মায়াপুরের মন্দিরটা। তো পুজোগুলো সত্যি কেমন হচ্ছে সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু তোমরা ভিডিওতে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো চলো যাওয়া যাক পরবর্তী পুজোতে। আর এটা কিন্তু দেখতে পাচ্ছ ভেতরের দৃশ্য, এখনও ভেতরে কিন্তু প্রচুর কাজ বাকি রয়েছে। এখানে কিন্তু ধীরে ধীরে কাজ চলছে, এখনও অনেক কাজ বাকি রয়েছে। তোমাদের ভেতরটা দেখালাম আমি। আর ঠিক এই জায়গাটাতে কিন্তু মাতৃ প্রতিমাটা কিন্তু বসানো হবে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এবারে কিন্তু আমি চলে এসেছি কেএনসি রেজিমেন্টের পুজোতে। এখানে এবছরের ভাবনা কিন্তু হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী, এইটার কিন্তু ভাবনা হলো এইটাই। তো এখানে কিন্তু গত বছরে তৈরি করা হয়েছিল রাজস্থানের উমেদ ভবন, সেটা কিন্তু তোমাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। আর এই বছরে হচ্ছে হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। এখানের কিন্তু এই প্যান্ডেলটা এখনও পর্যন্ত কিন্তু অনেক কাজ বাকি আছে, অনেক কাজ এখনও চলছে। তো এটা খুব শিগগিরই কিন্তু শেষ হবে। তো তোমাদের বেশ কয়েকটা কিন্তু আমি বারাসাতের পুজো দেখালাম, তো তাদের মধ্যে কোনটা সেরা পুজো সেটা কিন্তু তোমরা একদম কমেন্টে কিন্তু জানাতে অবশ্য অবশ্যই কিন্তু ভুলো না। হ্যালো বন্ধুরা, তোমাদের কিন্তু আমি বারাসাতের মোট পাঁচটা ছোট বড় পুজো মিলিয়ে কিন্তু পাঁচটা পুজো দেখালাম। আর এগুলোর মধ্যে কোনটা কোনটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো চলো দেখা হবে কিন্তু আবার পরবর্তী ভিডিওতে। তো তোমরা কারা কারা বারাসাত আসতে চাইছো এই কালী পুজোতে, তারা তারা অবশ্যই কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। তো চলো দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে।